লোকসভা নির্বাচন এগিয়ে আসতেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বালুরঘাট শহরে মিছিল করে বিভিন্ন এলাকায় কর্মী সভা করা হয়। জনগণের অধিকার অর্জন এই স্লোগানকে সামনে রেখে এদিন অধিকার যাত্রা মিছিল করার পর বালুরঘাটের অভিযাত্রী মাঠে কর্মী সভা করে তৃণমূল নেতৃত্ব।
আরে উন্নয়নের মার্কা, জোড়া ফুল মার্কা, প্রগতির মার্কা, সম্প্রীতির মার্কা, মা বোনেদের মার্কা,
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সুভাষ চাকি, বালুরঘাট পৌরসভা পৌরপিতা অশোক মিত্র সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। তৃণমূল জেলা সহসভাপতি সুভাষ চাকি জানান, দলীয় কর্মসূচি অনুযায়ী অধিকার যাত্রা মিছিলের পর লোকসভা নির্বাচনে বিভিন্ন এলাকায় প্রচার কৌশল কিভাবে হবে তা নিয়ে অভিযাত্রী মাঠে এদিন কর্মীদের নিয়ে সভা করা হয়।
নেতা যারা আছেন, আমার কথা যদি তারা শুনতে পান, যদিও শুনতে পাবেন না, তার কারণ খুব ছোট্ট মঞ্চ এখানে, বক্তব্য বা এটা আমাদের পথসভাও নয় যে আমরা কোনো মাইক টাইক ব্যবহার করেছি, ছোট্ট একটা বক্স এখানে আছে, আমরা আমরাই শুনছি।
গত দশই মার্চ গর্জন সভা থেকে যে আওয়াজ উঠেছিল পশ্চিমবাংলার মানুষের অধিকার রক্ষার, সেই অধিকার যাত্রা শুরু হয়েছে। আমাদের রাজ্য রাজ্য লেভেলের আমাদেরকে কর্মসূচি দেওয়া হয়েছে। তারই কর্মসূচির অঙ্গ হিসেবে গতকাল আমরা গোটা বালুরঘাট শহরে ঘুরেছি, আজকে বালুরঘাট শহরের অর্ধেকটা ঘুরছি এবং আমরা অভিযাত্রীর মাঠে এক কোণে বসে কর্মীদের সঙ্গে কথা বলছি।
তো তাদেরকে বলবো যে সেই সময় ওই তিন চারটা হাতে গোনা প্রকল্পের জন্য কি করত, ওই সিপিএম আরএসপির লাল ঝান্ডা না ধরলে, পার্টি অফিসে না গেলে সেই প্রকল্পের সুবিধা পাওয়া যেত না।
কর্মীদেরকে আমরা বলছি আমাদের নির্বাচনী প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা দায়িত্বশীল কর্মীর কী কী করণীয় উচিত, কী প্রচারের কৌশল হবে, আমরা কি কথা বলবো, সেই সমস্ত বর্ণনা করছি।
আর মমতা ব্যানার্জি কি করছেন, আমাদের বাড়ির দুয়ারে সরকার নিয়ে এসে আমরা যারা জনপ্রতিনিধি এবং যারা প্রশাসনিক আধিকারিক তাদেরকে আমাদের বাড়ির দুয়ারে এসে সেই সমস্ত প্রকল্পগুলোর সুবিধা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সত্তরটার উপরে প্রকল্প, সেই সকল প্রকল্পের সুবিধাগুলো পৌঁছে দিচ্ছে।
এরপরে আমরা পথসভায় যাব, তারপরেও আমরা আবার পাড়ায় পাড়ায় ঢুকবো। নদীর ওপারে আমাদের তিনটে ওয়ার্ড আছে, তেরো, চোদ্দো, পনেরো, ওই ওয়ার্ডগুলোতে ঢুকবো। আমাদের এইভাবেই তারই কর্মসূচির একটা অঙ্গ হিসেবে, অধিকার যাত্রার কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা আজকে কর্মীদের সঙ্গে, বিশেষ করে এসএসসি গ্রুপের সঙ্গে আমরা বসছি।
আমার ছোটবেলার একটা কথা।